ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 জানুয়ারি 2026 রবিবার, বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। বারবেলা, কালবেলা, কাল রাত্রি রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে এবং কোন সময়তে শুভ যোগগুলো থাকছে কাজ করার, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন সরাসরি আলোচনায় যাব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আলোচনা করা যাক। আজকের দিনটায় সূর্য উদয় হতে যাচ্ছে হচ্ছে গিয়ে ভোর সকালবেলা 9টা, সকালবেলা 6টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকে দিনে 5টা 15 মিনিটে বিকালবেলা। জোয়ার থাকছে সকালবেলা 9টা 46 মিনিটে এবং সন্ধ্যা রাত্রিবেলা 10টা 9 মিনিটে এবং বাটা থাকবে 4টে 14 মিনিট এবং 4টে পর্যন্ত, 4টে 14 মিনিট মানে ভোরবেলা, আর একবার থাকবে 4টে বিকালবেলার দিকে। পূর্ব দিক এবং উত্তর দিকে যাত্রা শুভ হবে, অশুভ যাত্রা হতে যাবে হচ্ছে পশ্চিম দিকে। আজকের দিনে যেহেতু রবিবার, তাই আত্মবিশ্বাসের দিন, আত্মবিশ্বাস বাড়ানোর দিন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। উচ্চপদস্থ কর্তা ব্যক্তিদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে, তবে অহংকারকে নিয়ন্ত্রণ করুন, তাড়াহুড়ো করে কাজকর্ম করবেন না। অতিরিক্ত মেজাজ গরম খারাপ হতে পারে আজকের দিনটায়। আর আজকের দিনে অমাবস্যাও থাকছে, 19 তারিখ পড়ে যাবে, 1টা 21 মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা। তো আধ্যাত্মিক সাধনা, পিতৃতর্পণ করা, দান, পুণ্যকর্মের ক্ষেত্রে অত্যন্ত ভালো। নতুন কাজ শুরু করার জন্য অশুভ, তবে ধ্যান, জপ, উপবাস, তীর্থযাত্রা ইত্যাদির জন্য উত্তম। প্রতিপদ তিথি থেকে নতুন সূচনা করবেন, সেক্ষেত্রে ভালো হবে নতুন কাজের ক্ষেত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র গমন করতে থাকছে যেহেতু, সেহেতু উদ্যম, সাহস এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে আগ্রহ বাড়বে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস কমাবার চেষ্টা করুন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যখন এগোতে থাকবে আপনার 10টা 14 মিনিটের পর থেকে স্থায়িত্ব, দায়িত্বশীলতা এবং দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার জন্য শুভ। তবে আজকের দিনে খুব ইম্পর্টেন্ট মানে কাজ যেটা খুব ভ্যালুয়েবল, সেটার ক্ষেত্রে একটু দেখে চললে ভালো হবে, কেন অবশ্য থেকে যাচ্ছে।
হর্ষণ যোগটা থাকছে আজকের দিনটায়। আচ্ছা, আর সামাজিক প্রতিপত্তি কিন্তু মর্যাদা বৃদ্ধি পাবে আজকের দিনে, কর্তৃত্ব বৃদ্ধি পাবে আপনাদের। হর্ষণ যোগ থাকছে আজকের দিনটায় 9টা 11 পর্যন্ত রাত্রিবেলা। তো আনন্দদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, সাফল্য পাবেন, সংবাদ শুভ পেতে পারেন, মানসিক প্রশান্তির জায়গা তৈরি হয়ে আছে, সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, শিল্পকলা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। বজ্রযোগ এরপরে পড়বে। কঠোরতম কাজকর্ম করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, বাধা বিপত্তি, বিরোধিতা এবং ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে, খেয়াল রাখতে হবে। রাতের পর নতুন উদ্যোগ এড়িয়ে চলা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। চতুষ্পাদ তিথি করণ থাকছে যেহেতু আপনাদের 12টা 45 পর্যন্ত সময়। পশুপালন, ভ্রমণ এবং ব্যবসায়িক কাজের ক্ষেত্রে সহায়ক হতে যাচ্ছে। যারা পশু পালন করতে চাইছেন আজকের দিনে পশু কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর নাগকরণ এরপরে শুরু হবে 1টা 21 পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে। সেক্ষেত্রে রহস্যময় কাজের ক্ষেত্রে গোপন কাজ, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন গবেষণার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে, তবে সাধারণ কাজের জন্য অশুভ। কিন্তু এরপরে চলবে তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে, নতুন উদ্যোগ শুরু করতে যাচ্ছেন, ভ্রমণ ভালো, চুক্তি এড়িয়ে চলা উচিত হবে আপনাদের ক্ষেত্রে। চলুন এবারে শুভ সময়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের দিনে শুভ সময়গুলো থাকছে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনটায় 4টে 34 থেকে 5টা 27 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 25 থেকে 12টা 9 পর্যন্ত। অমৃতকাল থাকবে 5টা 2 থেকে 5টা 2 মানে ভোররাত্রি থাকবে 5টা 2 থেকে 6টা 44 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 36 থেকে 2টো 20 পর্যন্ত এবং সর্বার্থ সিদ্ধি যোগ পাচ্ছেন আজকের দিনে সকালবেলা 10টা 14 থেকে একদম পরের দিনে 6টা 19 পর্যন্ত সময়। অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যায় বিশেষ বিশেষ কাজগুলো করে নিলে যাদের যে সমস্ত দোষগুলো আছে তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। যারা অলরেডি কাজকর্মের জন্য বলে রেখেছেন তাদের হয়ে যাবে। যাই হোক, আমি অনলাইনে আপনাদের সামনে কিছু বলি না, যারা যোগাযোগ করেন তাদের জন্য করে দেওয়া হয়। অমৃত যোগ থাকছে আজকের দিনে 7টা 3 থেকে 9টা 58 পর্যন্ত সময়, আর 6টা 7 থেকে সন্ধ্যাবেলায় 9টা 36 পর্যন্ত সময় চলবে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 6টা 19 থেকে 7টা 3 পর্যন্ত সময়, 12টা 53 থেকে দুপুরবেলা 1টা 36 পর্যন্ত এবং 5টা 15 থেকে 6টা 7 পর্যন্ত সময় এবং মাঝরাত্রি 1টা 5 থেকে 1টা 58 পর্যন্ত সময় বেশ ভালো।
অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ অশুভ সময়। অশুভ সময় কাজকর্মগুলো সব পণ্ড হয়ে যায়, তাই খুব ইম্পর্টেন্ট। আর রাহুকাল থাকছে 3:53 থেকে 5:15 পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে কাজে বেরোবেন না বা শুভ উদ্যোগ তো শুরু করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিক কাল থাকছে আজকের দিনে 2:31 থেকে 3:53 পর্যন্ত দুপুরবেলার পরেই। বাজে সময় যমগণ্ড থাকছে আজকের দিনটা 11:47 থেকে 1:09 পর্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে বিকালবেলা 3:48 থেকে 4:31 পর্যন্ত সময়, বাজে সময়। এগুলো সবই বিকেলবেলার দিকে আছে। বারবেলা থাকছে 10:25 থেকে 11:47 পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলা থাকছে 11:47 থেকে 1:09 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1:25 থেকে 3:03 পর্যন্ত সময়। আচ্ছা, যাদের রেকি করে দিয়েছি তাদের ক্ষেত্রে বলবো ভাই, এই 1:25 থেকে 3:03 পর্যন্ত সময়, এই সময়টায় কিন্তু আপনারা ধ্যানযোগ্য কোনো করবেন না, যেগুলো আমি খুব দেখিয়ে দিয়েছি সেগুলো করবেন না। এরপরে বসবেন আজকের দিনে ভোর রাত্রিতে বসবেন, খুব ভালো কাজ হবে আপনাদের, ভালো হবেই হবে, হতেই হবে একদম। যারা উপকার পেয়েছেন আর কথা বলার তো দরকার নেই, আপনারা জানেন কতটুকু কি উপকার পেয়েছেন। ভোরবেলায় বসবেন, বুঝতে পেরেছেন? 3:03 পরে উঠে পড়বেন আপনারা, 3:30 4টের সময় উঠে পড়বেন, 4:05-এর মধ্যে বসে পড়ার চেষ্টা করবেন, কেমন? ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।